Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও। কলকাতার হাতের কাছে একদম অল্প খরচায় মাত্র এক রাত দুদিনে তোমাদের ঘুরিয়ে দেখাবো mini sundarban, তার সাথে নতুন একখানা সমুদ্র সৈকত, যার পাশে তৈরি হয়েছে কিন্তু দারুণ চকচকে ঝকঝকে এক হোমস্টে। যেই হোমস্টেতে থাকলে পরে তোমরা কিন্তু ফ্রি অফ কস্ট নৌকা ভ্রমণের সুযোগ সুবিধা পেয়ে যাবে। তবে তার জন্য তোমরা কোন হোমস্টেতে থাকবে, হোমস্টের নাম কি, হোমস্টেতে থাকলে পরে থাকা খাওয়া মিলে কত টাকা খরচা হতে পারে, তাছাড়াও হোমস্টের আশেপাশে তোমরা কি কি সাইট সিন ঘুরে দেখবে, সমস্ত কিছুটা কিন্তু তুলে ধরবো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তবে বন্ধুরা, কলকাতা থেকে একদম অল্প টাকা খরচা করে কি করে এখানে এসে পৌঁছাবে সেটাও জানাবো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের এই ভিডিও তোমাদের ভীষণ ভালো লাগবে। তাই নতুন বন্ধুদের বলছি অবশ্যই ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো তাহলে আজকের ভিডিও এখান থেকেই শুরু করা যাক। আজকে শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরবো, তবে শিয়ালদা স্টেশনের দক্ষিণ শাখা থেকে ট্রেন ধরবো, নামখানা লোকাল, সকাল 7:14। তবে কত নাম্বার প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছাড়বে, কোন স্টেশনে গিয়ে আমি পৌঁছাবো, কত টাকা আমার ট্রেন ভাড়া লেগেছে, সমস্ত কিছুটা কিন্তু জানাবো আমি প্ল্যাটফর্মের ভেতরে গিয়ে। চলো তাহলে প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাওয়া যাক।
দক্ষিণ শাখার দিকে পৌঁছে গিয়ে দেখলাম নিজস্ব ট্র্যাকে নামখানাগামী ট্রেন দিয়ে দিয়েছে। ট্রেন দাঁড়িয়ে পড়লে আমিও ট্রেনে উঠে পড়ব।
শিয়ালদা স্টেশনের দক্ষিণ শাখার 15 নাম্বার প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে। নামখানাগামী লোকাল ট্রেনটাই আমি ধরবো। ট্রেন দাঁড়িয়ে রয়েছে। তবে বন্ধুরা, এই ট্রেনটি কিন্তু সকাল 7:14 সময় ছাড়বে। আর শিয়ালদা স্টেশন থেকে নামখানা পৌঁছাতে পার হেড আমার টিকিট ভাড়া লেগেছে কিন্তু মাত্র 25 টাকা করে। চলো, ট্রেন যখন দাঁড়িয়ে রয়েছে এখানে দাঁড়িয়ে না থেকে ট্রেনে ওঠা যাক।
ট্রেনে ওঠার পরে একদম সঠিক টাইমেই শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ছেড়ে রওনা দিয়ে দিয়েছে নামখানার উদ্দেশ্যে। আজকে শিয়ালদা স্টেশন থেকে নামখানা পৌঁছাতে আমাকে প্রায় 104 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হবে, যার মাঝে আমাকে প্রায় 34খানা স্টেশন পার করে পৌঁছাতে হবে নামখানাতে। অনেকক্ষণ ট্রেন জার্নি করার পরে ফাইনালি আমি পৌঁছে গিয়েছি নামখানা স্টেশনে। নামখানা স্টেশনে ট্রেন পৌঁছে যাওয়ার পরে ঠিক 10 মিনিটের মতো ট্রেন কিন্তু নামখানা স্টেশনে দাঁড়িয়ে থাকে, তারপরে আবার শিয়ালদার দিকে রওনা দেয়।
নামখানা স্টেশনে ট্রেন আসার টাইমিং ছিল কিন্তু সকাল 10:05-এ। সেখানে কিছুক্ষণের জন্য লেট হয়েছিল ট্রেনটা। ট্রেন এসে পৌঁছেছে নামখানা স্টেশনে সকাল 10:25-এ। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি নামখানা স্টেশনের বাইরে। নামখানা স্টেশনের বাইরের থেকে কিন্তু তোমরা এখানে একটি টোটো স্ট্যান্ড দেখতে পারবে। তবে আমি এখান থেকে কোনো গাড়ি কিংবা টোটো ঠিক করব না, সোজা পায়ে হেঁটে চলে যাব মেন রোডে। মেন রোড থেকে শেয়ারে আমি কিন্তু গাড়ি ঠিক করব। কোথায় যাওয়ার জন্য গাড়ি ঠিক করব সমস্ত কিছুটাই মেন রোডে গিয়ে তোমাদের জানিয়ে দেবো।
চলে এসেছি আমি মেন রোডে। মেন রোডে আসলে পরেই তোমরা এখানে ম্যাজিক ভ্যান, টোটো, অটো গাড়ির কিন্তু স্ট্যান্ড দেখতে পারবে। এইখান থেকে শেয়ারে এবারে আমাকে কিন্তু যেতে হবে 10 মাইল বাজার। তবে বন্ধুরা মাথায় রাখবে 10 মাইল আর 10 মাইল বাজার কিন্তু আলাদা আলাদা জায়গায়। আমি নামবো 10 মাইল বাজারে, মাথা পিছু ভাড়া লাগছে কিন্তু 30 টাকা করে। টোটো দাঁড়িয়ে রয়েছে, টোটোতে উঠে পড়বো।
অটো কিংবা টোটো এই দুটো গাড়ি ধরলে পরেই তোমাদের ভাড়া কিন্তু সেম লাগবে 10 মাইল বাজার যেতে। তোমরা যদি বাস গাড়ি ধরো সেই ক্ষেত্রে ভাড়াটাও কম লাগবে এবং তাড়াতাড়িও পৌঁছে যাবে। নামখানা স্টেশন থেকে 10 মাইল বাজারের দূরত্ব 20 কিলোমিটারের মতো।
টোটো থেকে নেমে পড়লাম আমি 10 মাইল বাজারে। বন্ধুরা এই যে ব্রিজটা পার করে আমি এই ফুটে আসলাম, এই দিকটা কিন্তু 10 মাইল বাজার আর ব্রিজের ওই পারটা কিন্তু 10 মাইল। যাই হোক, 10 মাইল বাজারে যে আমি নেমেছি, হাতের বা সাইড দিয়ে কিন্তু একটা ছোট্ট সরু রাস্তা নেমে গেছে। এই রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে যাব টোটো ধরার জন্য। চলো তাহলে টোটো স্ট্যান্ডের দিকে এগিয়ে যাওয়া যাক। চলে এসেছি আমি টোটো স্ট্যান্ডে। টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে এবারে সোজা বেরিয়ে যাব আমি নিউ সন্ধ্যাতারা হোমস্টেতে, যেখানে আজকে আমি নাইট স্টে করব। তবে টোটো ভাড়া কত টাকা করে লাগছে সেটা জানিয়ে দিই। পার হেড শেয়ারে তোমরা যদি যাও তাহলে লাগবে 15 টাকা করে। আর যদি সাথে তোমরা গাড়িটা রিজার্ভ করে নিতে চাও, তোমরা কিন্তু রিজার্ভ করারও অপশন পেয়ে যাবে। সেই ক্ষেত্রে একজন থাকো কিংবা পাঁচজন থাকো, তোমাদের কিন্তু 75 টাকা দিয়ে গাড়িটা রিজার্ভ করে নিতে হবে। সামনের দিকে টোটো দাঁড়িয়ে রয়েছে, চলো দেরি না করে টোটোতে উঠে পড়বো।
টোটো স্ট্যান্ড থেকে আমার গন্তব্যস্থলে যাওয়ার যে রাস্তার ভিউ, এইটা দেখলে পরেই মন মুগ্ধ হয়ে যাবে। দেখো চারিদিকে বিভিন্ন ধরনের গাছগাছালি, সবুজে ঘেরা একটা সুন্দর গ্রাম্য পরিবেশ।
ফাইনালি পৌঁছে গেলাম আমি আমার গন্তব্যস্থলে। হ্যাঁ, আমি কিন্তু চলে এসেছি পাঁচের ঘেরি ঘোষখাল, যেখানে কিন্তু তৈরি হয়েছে একদম নতুন একটা homestay, new Sandhyatara homestay. New Sandhyatara হোমস্টের ভেতরে এন্ট্রি করেছি। সামনের দিকে তোমরা দেখতেই পেলে বেশ সুন্দর বেতের তৈরি কিন্তু প্রবেশদ্বার, যা দিয়ে এন্ট্রি করলাম আমরা হোমস্টের ভেতরে। পুরো হোমস্টেটা খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাবো। দিনের বেলার ভিউটা তোমাদের অল্প অল্প করে দেখাতে থাকবো, তারপরে ঠিক সন্ধেবেলা কিভাবে সেজে ওঠে সমস্ত কিছুটাই কিন্তু তুলে ধরবো। তাছাড়া রুমগুলো কেমন সেটাও তো দেখাতে হবে। সামনের দিকে দেখো টেবিল চেয়ার এবং ছাতা টাঙিয়ে কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে। চলো ওখানে বসে আগে আমি welcome ড্রিঙ্কসটা নিয়ে নেবো, চলে এসো। Welcome drinks হিসেবে এখানে পেয়ে গেছি কিন্তু ছোট্ট মাজার বোতল। গলা ভিজিয়ে চলো রুমটা আমি তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। বন্ধুরা আমি কিন্তু 154 নাম্বার রুমটা নিয়েছি। তো চলো রুমের দিকের ভিউটা এবং রুমে কি কি রয়েছে সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিই, চলে এসো।
রুমের ভেতরে এন্ট্রি করলে পরেই কিন্তু তোমাদের একদম চক্ষু চড়ক গাছ হয়ে যাবে, কারণ রুমটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো। তার সাথে এই সাইডে রয়েছে একটি বেড আর রয়েছে এখানে দুটো বালিশ, পাখার ব্যবস্থা, লাইটের ব্যবস্থা এই সাইডেও রয়েছে। তাছাড়াও এই সাইডে রয়েছে কিন্তু আরো একটি বেডের ব্যবস্থা, যেখানে দুটো বালিশ, পাখা, লাইট সমস্ত কিছু রয়েছে। আর এই সাইডে রয়েছে ওয়াশরুম। তবে তার আগে বলে দিই, আমি কিন্তু 4 বেডের রুম নিয়েছি, তাই রুমটা কিন্তু বেশ বড়। আরো সুন্দর একটি জিনিস বলবো, এই সাইডে তোমরা ওয়াশরুম দেখতে পাচ্ছ। ওয়াশরুমের ভেতরে কি কি রয়েছে আমি তোমাদের একটু বলে দিই। বালতি, মগ, তারপরে শাওয়ার, হ্যাঙ্গার, হ্যান্ড শাওয়ার, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন একটি ওয়াশরুম। তবে বন্ধুরা, 4 বেডের রুম নিলে পরে রুমটা যেহেতু অনেকটা বড়, তার জন্য তোমরা কিন্তু একটা রুমের মধ্যে দুখানা ওয়াশরুমের ফেসিলিটি পেয়ে যাবে। দেখো এই সাইডেও কিন্তু রয়েছে আরো একটি ওয়াশরুম। ওয়াশরুমটা কিন্তু ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন। আগের ওয়াশরুমে যা যা রয়েছে, যা দেখালাম, সমস্ত কিছুই কিন্তু এখানে রয়েছে। বালতি, মগ, শাওয়ার, হ্যান্ড শাওয়ার সমস্ত কিছুই রয়েছে এবং পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। তাছাড়াও রুমের মধ্যে আরো কি কি রয়েছে একটু দেখিয়ে দিচ্ছি। এই সাইডে রয়েছে কিন্তু জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার, এখানে রয়েছে ডাস্টবিনের ব্যবস্থা। তো তোমরা কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো। আর এখানে রয়েছে সুইচ বোর্ড। রুমটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এইবারে যেহেতু অনেক সকালবেলা বেরিয়েছি, অনেকটা জার্নি হয়েছে, সোজা ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে তাহলে দেখা হচ্ছে। ফ্রেশ হয়ে গিয়েছে, এবারে সোজা যাব খাবারের টেবিলে, কারণ দুপুরের লাঞ্চে কি কি থাকছে সেটাও তোমাদের জানাতে হবে। তো চলো, এখানে অলরেডি কিন্তু মা আর ওম দুজনেই বসে পড়েছে, আমিও বসে পড়বো। তারপরে দুপুরের খাবারে কি কি থাকছে তোমাদের আস্তে আস্তে জানিয়ে দিচ্ছি।
খাওয়ার টেবিলে বসার সাথে সাথেই দাদা কিন্তু একের পর এক খাবারগুলো আমাদের সামনে এনে সাজিয়ে দিচ্ছিল। তবে খাবারে কি কি আছে সমস্ত কিছুই বলবো, তার আগে বলি, এই মুহূর্তে আমার কিন্তু গলার অবস্থা একদমই ঠিক নেই। যদি আমার ভয়েসের জন্য কোনো রকম সমস্যা হয় তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
টেবিল ভরে কিন্তু খাবার দাবার সাজিয়ে দিয়েছে। তবে দুপুরের লাঞ্চে কি কি থাকছে তোমাদের জানিয়ে দিচ্ছি। সাদা ভাত, এখানে রয়েছে স্যালাড, লেবু, আলু ভাজা, বাঁধাকপির ঘন্ট, তার সাথে রয়েছে ডাল, আর এখানে পোনা মাছের কিন্তু ভীষণ সুন্দর একটা কারি বানানো হয়েছে, এখানে রয়েছে চাটনি। চলো খাবারগুলো একে একে খাই, খাবারের টেস্ট গুলো কেমন খেয়ে তোমাদের জানিয়ে দিই।
প্রথমেই আমি বাঁধাকপি দিয়ে খাওয়া শুরু করেছিলাম। ভেবেছিলাম বাঁধাকপিটা একদম নর্মাল হবে, তবে খেতে গিয়ে দেখলাম বাঁধাকপির মধ্যে মাছের মাথা, তার সাথে চিংড়ি মাছ ছিল, যার জন্য বাঁধাকপিটা খেতে অসাধারণ লেগেছিল আমার কাছে। পোনা মাছের সাইজটা তো দেখলে, তবে যেহেতু পোনা মাছটা একদম টাটকা ছিল তাই খেতেও বেশ ভালো ছিল।
তবে বন্ধুরা, গ্রাম্য পরিবেশের মধ্যে থাকার স্বাদ এই খাওয়া দাওয়া দিয়ে কিন্তু মিটিয়ে নিতে পারবে, কারণ খাবার দাবারগুলোও কিন্তু ভীষণই টেস্টি এবং কোনো রকম ভেজাল খাবার এখানে তোমরা পাবে না। তাই প্রত্যেকটা খাবার তোমাদের ভীষণ ভালো লাগবে। সৌরভ এদিকে ভিডিও করতে ব্যস্ত, আর এইদিকে আমার ছোট ছেলে ওর বাবার প্লেটটা আস্তে আস্তে খালি করে দিচ্ছে।
দুপুরের খাবার দাবার কমপ্লিট করলাম, এবারে সোজা বেরিয়ে পড়ছি ঘুরতে। তোমরা যদি এখানে থাকো তাহলে কোথায় কোথায় ঘুরবে, কি কি দেখবে, চলো তোমাদের ঘুরিয়ে আনতে হবে তো, এইদিকেই রওনা দেওয়া যাক, চলে এসো। পুরো ফ্যামিলিকে সাথে নিয়ে, মানে রিশু ও মাকে সাথে নিয়ে বেরিয়ে পড়বো নৌকা ভ্রমণে। নৌকা ভ্রমণ করতে করতে mini sundarban ঘুরে দেখবো। এইখান থেকে চারিদিকের ভিউটা তো ভীষণ সুন্দর লাগছে, তবে নৌকা ভ্রমণ করতে করতে যা সুন্দর মুহূর্ত আমি দেখবো, যা যা সুন্দর ভিউ দেখতে পারবো, সমস্ত কিছুটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তবে এখন দাঁড়িয়ে রয়েছি আমি নৌকার অপেক্ষায়, নৌকা আসলে পরে নৌকাতে উঠে পড়বো।
নৌকো করে এক দল মানুষজন আসছে, ইনারাও কিন্তু ঘুরতে এসে নৌকো ভ্রমণে বেরিয়েছিল। ইনারা নেমে পড়লে আমি কিন্তু এই নৌকোতেই উঠে পড়বো mini sundarban ঘুরে দেখার জন্য। নৌকোর ওপরে ওঠাটা একটু চাপের মনে হচ্ছিল, তবে না না, তেমন কোনো সমস্যাই হবে না। তাছাড়াও গেস্ট হাউসের যে দাদারা, তারা কিন্তু খুব সাপোর্টিভ, তারা সাথেই থাকবে এবং নৌকোতে উঠতে হেল্পও করবে।
বেরিয়ে পড়লাম পুরো ফ্যামিলিকে সাথে নিয়ে নৌকা ভ্রমণে। যাচ্ছি কোথায়? mini sundarban ঘুরতে। এখানকার ভিউটা ভীষণ সুন্দর, তার সাথে সামনের দিকে আমরা যা যা সুন্দর ভিউ দেখবো তোমাদের তো অবশ্যই আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তবে এই এক্সপিরিয়েন্সটাও কিন্তু ভীষণ ভালো লাগছে। তবে তোমরা হ্যাঁ এখানে আসলে পরেই কিন্তু এই সুন্দর অভিজ্ঞতার সাথে সাক্ষী পাবে। mini sundarban ঘুরতে এসে আমি কিন্তু mini sundarban ঘুরে দেখছি, আমার তো ভীষণ ভালো লাগছে। তবে তোমাদের এইখানকার ভিউ দেখে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তবে আমি কিন্তু মাঝি দাদাকে বলেছি নৌকাটা একটু কিছুক্ষণের জন্য এখানে স্টপ করতে, কারণ এইখানকার যে সুন্দর ভিউ এটা কিছুক্ষণের জন্য উপভোগ করব। তারপরে আবার আমরা বেরিয়ে যাব আরো একটি জায়গা ঘুরে দেখার জন্য। কোথায় কোথায় যাচ্ছি সেটা তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখলে পরে বুঝতে পারবে।
দেখো, তোমরা সন্ধ্যাতারা হোমস্টেতে থাকলে পরে থাকা খাওয়া বিভিন্ন ধরনের মজা তো করতেই পারবে, তবে হাতে একটু সময় বের করে এই নৌকা ভ্রমণটাও করে নেবে। এখানকার যে এত সুন্দর ভিউ, যেটা তোমরা রুমে বসে থাকলে পরে একদমই উপভোগ করতে পারবে না। তাই বলবো তোমরা গেস্ট হাউসেরও মজা নাও, তার সাথে mini sundarban ও ঘুরে দেখো। তোমরা ভাবছো শুধু আমরাই নৌকা ভ্রমণে বেরিয়েছি? না, দেখো নৌকা ভরে ভরে কত মানুষজন শুধু mini sundarban ঘুরে দেখছে। আর আমার দুই ছেলের কীর্তি দেখো, কোথায় বসে নৌকা ভ্রমণ করছে। তবে আমার দুই ছেলেই কিন্তু নৌকা জাহাজ এসবে উঠতে ভীষণ ভালোবাসে। আমার বড় ছেলেও, ও তো দাদু ঠাম্মির সাথে গোয়া ঘুরতে গিয়ে বড় ক্রুজ থেকে ছোট ক্রুজ সমস্ত কিছুতে উঠেছে। ও ভীষণ মজা করে এইসব জিনিসগুলোতে উঠতে। আর পেছন দিকে দেখো সূর্যি মামা কি সুন্দর জল জল করছে। চলে এলাম এবারে একটা ছোট্ট দ্বীপে। হ্যাঁ, এখানে আসলে পরে কি দেখবে? সাদা বালি, তার সাথে রয়েছে প্রচুর ঝাউবন, তার সাথে রয়েছে প্রচুর লাল কাঁকড়া। জায়গাটা তোমাদেরও ভীষণ ভালো লাগবে। এই যে নৌকো করে মানুষজনগুলো যাচ্ছে, তারা কিন্তু নৌকোতে গান বাজনা বাজিয়ে ভীষণ মজা করে ঘুরছিল, দেখতেও বেশ ভালো লাগছিল।
তোমাদের আমি ঘুরিয়ে দেখালাম mini sundarban. এখন দাঁড়িয়ে রয়েছে ছোট্ট একখানা দ্বীপে। তোমরা এখানে আসলে কিন্তু সমুদ্র সৈকতের ফিলটাও পাবে। এইদিকে দেখো সমুদ্র আর জলের ঢেউ কিন্তু বেশ রয়েছে। জলের ঢেউয়ের আওয়াজটা তোমাদের কাছে পৌঁছাচ্ছে কি পৌঁছাচ্ছে না অবশ্যই জানিও। তার সাথে বন্ধুরা এই যে নির্জন জায়গা, এখানে কিন্তু একাকিত্বে তোমরা ভীষণ সুন্দরভাবে পরিবারের মানুষের সাথে কিংবা নিজের প্রিয় মানুষের সাথে কিন্তু ভীষণ সুন্দরভাবে কাটাতে পারো। তোমাদেরকে এইখানকার ভিউটাও তো তুলে ধরলাম। আর এই দিকে রয়েছে কিন্তু দেখো ঝাউবন, বিশাল বড় ঝাউবন রয়েছে, সেদিকেও যাওয়া যায়, আমি দাদাদের কাছ থেকে শুনেছি। তো পায়ে হেঁটে এখন ওইদিকেই এগিয়ে যাব, সেইখানকার ভিউটাও তুলে ধরবো।
দীঘা পুরী আমরা সকলেই প্রচুর ঘুরেছি, তবে আমি বলবো না তোমরা দীঘা পুরী ঘুরবে না। দীঘা পুরীর সাথেও যদি মনে হয় একটু লোকজন এড়িয়ে কোলাহল মুক্ত পরিবেশ থেকে ঘুরে যেতে চাইছো, তোমরা কিন্তু এই সুন্দর জায়গাটিকে বেছে নিতে পারো। কিভাবে আসতে হবে, কোথায় থাকবে, সমস্ত কিছুটাই তো বলেছি। দেখবে একটা দিনের জন্য ঘুরে গেলে পরে তোমাদের ভীষণ ভালো লাগবে। আচ্ছা, যারা ভাবছো স্নান করবে, মজা করবে, তারা কিন্তু এই জায়গাটিকে বেছে নিতে পারো। স্নান করার জন্য, মজা করার জন্য এটা কিন্তু বেস্ট। তোমরা যখন নৌকা ভ্রমণে বেরোবে তার আগে দাদাদের বলে দেবে বা মাঝি দাদাকে বলে দেবে, তোমাদের কিন্তু সঠিক জায়গাতে নামিয়ে দেবে। কিছুক্ষণের জন্য জলে নেমে তোমরা মজাও করতে পারো। ট্রলারগুলো যে দেখতে পারছো, মাছ ধরে এনে এখানেই কিন্তু নামানো হয়। তারপরে আমি সোজা চলে গিয়েছিলাম ঝাউবনটা ঘুরতে।
ঝাউবনের এখানে ফটোশুট কিন্তু ভীষণ সুন্দর হবে। তার সাথে ঝাউবনের সাথে সাথে সাদা বালির ওপরে এক ধরনের ফুল ফুটেছিল, যেই ফুলের কালারগুলো ভীষণই সুন্দর আর সাদা বালির সাথে যেন অপরূপ লাগছিল।
নির্জন এই দারুণ সুন্দর সাদা বালি সমুদ্র সৈকত ভীষণ সুন্দর লাগলো আমার। আর বেশ খানিকক্ষণ ধরে আমি এখানে সময় কাটালাম, ঘুরলাম। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। কারণ একটা ভিডিওতেই mini sundarban, সাদা বালুর সমুদ্র সৈকত, তার সাথে কিন্তু নৌকা ভ্রমণ, সমস্ত কিছুটা তুলে ধরেছি। তোমরা কিন্তু এই ভিডিওটি দেখলে পরেও যদি তোমরা এখানে আসো, একদম অল্প খরচায় কিন্তু এই দারুণ সুন্দর জায়গা থেকে তোমরাও ঘুরে যেতে পারবে। আর যারা আমাকে বিশ্বাস করো তারা কিন্তু চোখ বন্ধ করে এখানে অবশ্যই চলে আসতে পারো।
এইখানে প্রচুর লাল কাঁকড়া রয়েছে, তবে একটা মানুষের পায়ের আওয়াজ পেলেই কাঁকড়াগুলো কোথায় যেন উধাও হয়ে যাচ্ছে, তাই লাল কাঁকড়াগুলো সেইভাবে দেখাতে পারলাম না। বেশ খানিকক্ষণ সময় কাটানোর পরে উঠে পড়লাম আমাদের নৌকোতে, কারণ এইবারে আমাদের যেতে হবে আমাদের গন্তব্যস্থল, মানে যেখান থেকে আমরা উঠেছিলাম নৌকোতে।
নৌকা ভ্রমণ শেষে আমি কিন্তু আশেপাশের গ্রামটা ঘুরে দেখছিলাম, কারণ আশেপাশের গ্রামটা কিন্তু ভীষণই সুন্দর। গ্রাম ঘুরতে ঘুরতে সন্ধেও হয়ে গিয়েছে আর আমাদের গেস্ট হাউসের একদম মাঝখানে কিন্তু আগুন জ্বলে উঠেছে। কারণ বন্ধুরা, এখানে কিন্তু বারবিকিউ এর জন্য প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আগুনটা এখন খুব সুন্দর করে জ্বলছে, আগুনটা নিভে গেলে পরে এর ওপরেই কিন্তু বারবিকিউ এর প্রস্তুতিটা চলবে। তো চলো এখানে বসে কিছুক্ষণ সময় কাটানো যাক।
বাড়ির ছোট বাচ্চাদের জন্য এবং নিজেদের জন্য তোমরা কিন্তু সোয়েটার চাদর নিয়ে যাবে, কারণ শহরাঞ্চলের দিকে এখনো সেইভাবে ঠান্ডা না পড়লে পরেও গ্রামাঞ্চলের দিকে এখন কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, তাই তোমাদের কাজে লাগবে। আমি নিয়ে যাইনি বলে আমার কিন্তু একটু সমস্যাই হচ্ছিল। দাদা দেখো আগুনের ওপরে বেশ সুন্দর করে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিয়েছে বারবিকিউ রেডি করার জন্য।
চলে এসেছে গরম গরম এখানে প্লেট ভরে স্যালাডের সাথে সুন্দর করে সাজিয়ে নিয়ে চিকেন বারবিকিউ, তার সাথে এখানে রয়েছে চিংড়ি মাছের বারবিকিউ। এই চিকেনের পিসগুলো কিন্তু বেশ বড় বড়, চলো খেয়ে টেস্ট করে তোমাদের জানিয়ে দিই কেমন হয়েছে খেতে।
500 গ্রাম বারবিকিউয়ের দাম পড়েছিল 250 টাকা। 1 কিলো বারবিকিউ নিলে দাম পড়বে 500 টাকা। চিংড়ি মাছের বারবিকিউ নিলে পরে যদি তোমরা 500 গ্রাম নাও সেই ক্ষেত্রে দাম পড়বে 500 টাকা, আর যদি তোমরা 1 কিলো নাও সেই ক্ষেত্রে দাম পড়বে 1000 টাকা। চিংড়ি মাছের বারবিকিউ এবং চিকেন বারবিকিউ দুটোই কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তাছাড়াও বন্ধুরা, বারবিকিউ খাওয়ার আগে এখানে কিন্তু প্যাকেজের মধ্যে থাকে চা, বিস্কুট এবং সন্ধেবেলা থাকে মুড়ি এবং চপ। তোমরা আবার ভেবো না খাবারগুলো আমি একাই খেয়েছি।
আসলে ভিডিও শুট হয়ে যাওয়ার পরে খাবারগুলো সবাই মিলেই খেয়েছিলাম। শহরের পাকা বাড়িতে আমরা সকলেই থাকি। যদি মনে হয় গ্রাম্য পরিবেশের মধ্যে খড়ের ছাউনি দেওয়া ঘরে একটা দিন কাটাবে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই এখানে চলে আসতে পারো। খাবার দাবার খেয়ে আমি একটু রেস্ট নিয়েছিলাম, তার মধ্যেই দেখলাম দাদা কিন্তু গিয়ে ডাক দিল যে খাবার দাবার রেডি। তাই আমি রুম থেকে বেরিয়ে সোজা চলে আসলাম খাবারের টেবিলে। খাবারে কি কি আছে সেটা চলো খাবারের টেবিলে বসেই জানিয়ে দিই।
রাতের ডিনারে রয়েছে প্লেন রাইস, আলু ভাজা, পাঁপড় ভাজা, একটা সবজি, ডাল, চাটনি, তার সাথে রয়েছে চিকেন কারি। খাবারগুলো খেয়ে তারপরে তোমাদের জানিয়ে দিচ্ছি খাবারগুলো খেতে কেমন হয়েছে।
খাবার খাবো এবং বলবো কেমন হয়েছে। তার আগে আমার ওমকে দেখো, টুপি, মাফলার, সোয়েটার সমস্ত কিছু চাপিয়েছে। ভাগ্যিস আমি ছোট বাচ্চাগুলোর জন্য শীতের জামা কাপড় নিয়ে গিয়েছিলাম, তাই ওরা কিন্তু ঠান্ডার হাত থেকে বেঁচে গিয়েছে। তবে খাবারগুলো প্রত্যেকটাই ভালো হয়েছিল। তবে তার আগে সন্ধেবেলা তো প্রচুর কিছু খাওয়া হয়েছে, তাই পেটে তেমন একটা জায়গা ছিল না। যাই হোক, রাতে সমস্ত কিছু খাবার দাবার কমপ্লিট করেছিলাম সবাই মিলেই।
গুড মর্নিং বন্ধুরা, নেক্সট ডে সকাল সকাল আমি কিন্তু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি আমি যে হোমস্টেতে স্টে করেছি তার আশেপাশের এরিয়াটা ঘুরতে। এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তার এক সাইডে কিন্তু তোমরা দেখতে পারছো বিশাল বড় ম্যানগ্রোভ অরণ্য, তার সাথে ছোট্ট একখানা নদী গিয়ে মিলিত হয়েছে সমুদ্রের সাথে, আর দূর থেকে দেখা যাচ্ছে কিন্তু ছোট্ট ছোট্ট দ্বীপগুলো, যা কিন্তু ভীষণই সুন্দর লাগছে দেখতে। আর আমার হাতের বাঁ সাইডে তোমরা দেখতে পারছো এখানকার গ্রামাঞ্চলটা। দেখো ভীষণ সুন্দর একটা গ্রাম্য পরিবেশের ভিউ এখানে কিন্তু ফুটে উঠেছে। তার সাথে ছোট্ট ছোট্ট পুকুর, গাছগাছালি দিয়ে কিন্তু ভীষণ সুন্দরভাবে এই জায়গাটা সেজে উঠেছে। আমার কিন্তু ভীষণ ভালো লাগলো। তবে বন্ধুরা, যারা আমাকে বিশ্বাস করো, আমাকে বিশ্বাস করে বিভিন্ন জায়গায় ঘুরেছো, তারা কিন্তু এইখানে একদম অল্প দিনের ছুটি নিয়েই এসে ঘুরে যেতে পারো, তাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। তোমরা নিরাশ হয়ে একদম বাড়িতে ফিরবে না, এতটুকুনি আমি বলতে পারি। আমার এক সাইডে ম্যানগ্রোভ অরণ্য, এক সাইডে গ্রামাঞ্চল আমি তোমাদের দেখিয়ে দিলাম। তবে বন্ধুরা, এইখানে বেশ খানিকক্ষণ সময় কাটানোর পরে আমি কিন্তু সোজা চলে যাব আমার হোমস্টেতে, নিউ সন্ধ্যেতারা হোমস্টেতে, কারণ সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করতে হবে বলে। তো চলো এবারে এগোনো যাক আমাদের হোমস্টের দিকে। বাইরে থেকে ঘুরে এইমাত্র এলাম, তবে দাদাদের সার্ভিস এতই ভালো, সকালে জলখাবার কিন্তু আসা মাত্রই রেডি হয়ে গিয়েছে। টেবিলে খাবার দিয়ে দিয়েছে। সকালের জলখাবারে কি কি আছে চলো তোমাদের দেখিয়ে দিই, চলে এসো।
প্লেট ভরে খাবার দাবার সাজিয়ে দিয়েছে মা, এখানে ওম খেতেও বসে গিয়েছে। আর প্লেটে রয়েছে পুরি, একটা মিষ্টি, তার সাথে ডিম সেদ্ধ, আর এখানে রয়েছে আলুর তরকারি। তবে বন্ধুরা, তোমরা যদি ডিম সেদ্ধর বদলে ডিম পোচ কিংবা ডিমের অমলেট খেতে চাও তারও কিন্তু সুবিধে পেয়ে যাবে। তো চলো খাবারগুলো খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে খেতে।
খাবারগুলো প্রত্যেকটাই নর্মাল খাবার এবং খেতেও বেশ ভালো। তবে বন্ধুরা, ডিমের এত সুন্দর টেস্ট কি বলবো, মনে হয় একটা না একসাথে 2-4টে ডিম খেয়ে নিতে পারবে, এত সুন্দর ডিমের টেস্টগুলো ছিল।
সকালের জল খাবার কমপ্লিট করলাম। তবে বন্ধুরা, এইবারে তোমাদের প্রশ্ন যে আমি যে এখানে স্টে করেছি আমার কত টাকা খরচা পড়লো। তোমরা যদি নিউ সন্ধ্যাতারা হোমস্টেতে থাকো তাহলে কিন্তু থাকা খাওয়া এমনকি নৌকা ভ্রমণ সমস্ত কিছুটা নিয়ে, মানে আমি যেখানে যেখানে ঘুরেছি সমস্ত কিছু নিয়ে কিন্তু মাথা পিছু খরচা পড়বে 1250 টাকা করে। আর তোমরা যদি এখানে এসে থাকতে চাও কিংবা দাদাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চাও তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। কন্ট্যাক্ট নাম্বারটা আমি অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাছাড়াও বন্ধুরা, নিউ সন্ধ্যাতারা হোমস্টেতে থাকলে পরে চেক ইনের টাইম হলো সকাল 11টা আর চেক আউটের টাইম হলো সকাল 10টা। তাই সকাল 10টার আগেই আমি কিন্তু পুরো রেডি হয়ে গিয়েছি, এবারে আমরা বেরিয়ে যাব। তবে নতুন বন্ধুদের বলছি, যারা ভিডিওগুলো দেখছো কিন্তু এখনো পর্যন্ত OM TRAVEL VLOG subscribe করোনি, তারা কিন্তু চট জলদি করে OM TRAVEL VLOG subscribe করে নিতে পারো। যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের তো অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।